পর্দা করে লাও মহতারমা, কারণ তুমি মামুলি মেয়ে না, ইসলামের শেহজাদি। এ আল্লাহ, আমার মতন প্রবাসী ভাইদেরকে তুমি রোজার তৌফিক দান করো। Alhamdulillah. চেহারার অহংকার দেখাচ্ছ না তুমি, যেটা 30,000 টাকা দামে মেকআপ করে চেহারা করো সুন্দর, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে তোমার থেকে দুগুণ সুন্দর, মানে চেহারা।
خط حسيني والخط حسيني والخط.
हर जंग जीत लूंगा जंगे बदर की तरह, बस एक दोस्त हो अबू बकर की तरह।
জিন্দগির বয়ে এত ভুল না করো দোস্ত, কারণ পেন্সিলের আগে রবট খতম হয়ে যায়, আর তবার আগে জিন্দেগি। তার জন্য বলছি আজকে পবিত্র জুম্মার দিন, চলো যেয়ে তবা করি। কি বলছো আমার জাতি নিয়ে? নবীর দিওয়ানা আছে আর আল্লাহকে ভালোবাসে।
पर कुरान सजा कर सीनों में तूफान बसा कर जिस दिन हम मैदान में आएंगे।
জুনাল্লাতে তোকে বানালছে, একদিন মিটাবেও জরুর। আর কিসের এত আমিরি আর কিসের এত অহংকার? বড় ভাই, বাসর রাতে কি করবে সেটা আগে ভেবে নিচ্ছ, আর কবরে বিনা ইমান নিয়ে যেয়ে কি করবে সেটা কি কোনোদিন ভেবেছো?
احنا منحرنا على حبنا الوقت والحكي.
নামেই দম আছে, তার জন্য তো এই নামটার চর্চা হচ্ছে। হ্যাশট্যাগ
والخط حسيني والخط حسيني والخط حسيني.
একা কেমন করে কাটাবে সে কবরস্থানে, যা একা যেতে ভয় করো। যেদিন মৃত্যু হবে সেদিন বিনা ইমান নিয়ে কি করবে? তুমি এক মেয়েকে প্রপোজ করে সে একসেপ্ট করলো না, তার জন্য এবার জায়গায় মুখ মেরেছে। আর মসজিদে আজান শুনে তুমি যে নামাজ পড়তে এসো না সেটা
الظلام هوى للخيام خلص الكلام يم القمر، قمر بسما نزل بظما صاح الفرات.
তুমি ওপরওয়ালা জন্ম দিয়েছে, ওপরওয়ালার কাজ না করে তুমি একটা মেয়ের পিছে পড়ে সরি আর I love you বলার অপেক্ষাতে আছে। যেদিন কুল্লু নফসি জায়গাতুল মত আসবে সেদিন ডাকিস ওই মেয়েটাকে তোর কবরে হিসাব দিতে।
كل نفس
Chocolate day, kiss day, hug day, propose day, এগুলো আমরা কিছু মানি না ভাই। আমরা মানি আমাদের মাহে রমজান, যেটা মার্চ মাসে 2 তারিখ।
নূরে রমজান।
14ই ফেব্রুয়ারি যাবে সব নিজের নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে, আর আমরা যাব পবিত্র মসজিদে, কারণ সেদিনকার দিনটা আমাদের জুম্মার দিন।
حسین شهید سر و خاک دم شایان و دام که رسول پال.